এসএসসি ২০২৬ তোমাদের হচ্ছে সকল বিষয়ের সাজেশন তোমরা পাবে। এবং দেখো আজকে তোমাদের ইংলিশ সাজেশনের প্যারাগ্রাফ, যেহেতু তোমাদের আগামীতে হচ্ছে টেস্ট পরীক্ষা আছে এবং প্রি টেস্ট পরীক্ষা এই মাসের শেষের দিকে হতে পারে, তোমাদের প্রি টেস্ট পরীক্ষা এই মাসের শেষের দিকে হতে পারে, সেটা সকল স্কুলেই হবে। তো সেক্ষেত্রে দেখো এসএসসি ২৬ তোমাদের হচ্ছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট যে এই প্যারাগ্রাফগুলা তোমাদের দিব এবং এখান থেকে কনফার্ম থাকো, আমি তোমাদের 100% বলে দিচ্ছি যে এখান থেকে এসএসসি ২৬-এ কমন আসবে, আসবে, আসবে। এবং এই শুধুমাত্র যে কয়েকটা প্যারাগ্রাফ দেওয়া আছে পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্টেরই তোমরা সাজেশন পাবে। এবং হচ্ছে দেখো যে তোমাদের যদি অনলাইনে কোর্সের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটা জানাবে, যেমন হচ্ছে ম্যাথ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। এবং শর্ট সাজেশন যদি প্রয়োজন হয় ম্যাথ, বায়োলজি, ফিজিক্স সম্পর্কে তাহলে অবশ্যই সেটা জানাবে, আমি অবশ্যই শর্ট সাজেশন দিয়ে দিব, পেইড সাজেশন দিব অথবা ফ্রিতেও তোমরা সাজেশন পাবে। তো সেক্ষেত্রে এসএসসি ২৬ যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তোমাদের আরেকটা কথা বলে নেই, দেখো তোমাদের কিন্তু পরবর্তীতে কলেজে ভর্তি সকল কিছু অনলাইনে শুরু হবে এবং অনলাইনে সকল কিছু জানতে রেজাল্ট কবে হবে কি না হবে এই সকল কিন্তু অনলাইনেই করতে হয়। তো অনলাইনে সকল কিছু জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেননা কখন কোন আপডেট আসে সে সকল জানতেই হবে তোমাকে। এখন দেখো তুমি হচ্ছে এসএসসি ২৬-এর পরীক্ষার্থী, তোমার ইংলিশ একদম ভালো করা প্রয়োজন। এবং একটা জিনিস মাথায় রাখবে, ইংলিশ দুই পেপার মিলে আমি শুধুমাত্র এখানে 9টা লোডশেডিং, 9টা হচ্ছে প্যারাগ্রাফ দিয়েছে, 9টার মধ্যে কমন থাকো যে দুইটা কমন আসবে, কনফার্ম থাকো যে দুইটা কমন আসবেই, 100% আমি বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে দেখো প্রথমটা তোমাকে কি পড়তে হবে, লোডশেডিং। তারপর পর্যায়ক্রমে তোমরা সকল সাবজেক্টের সাজেশন পাবে এবং তোমরা হচ্ছে যে পেইড কোর্সও পাবে, অনলাইনে ফ্রি কোর্সও পাবে, আমি সেটা তোমাদের হচ্ছে পরবর্তীতে দেখাবো। তো দেখো আসি হচ্ছে প্যারাগ্রাফ, আমাদের সে 9টা প্যারাগ্রাফ কি আসলে আছে, যথেষ্ট পরিমাণে সময় আছে 9টা প্যারাগ্রাফ পড়ার জন্য। তো প্রথম প্যারাগ্রাফ হচ্ছে লোডশেডিং, লোডশেডিং অবশ্যই পড়বে, খুব একটা সহজ প্যারাগ্রাফ। হ্যাঁ, তারপরে আসো 2 নাম্বার হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং বৈশ্বিক উষ্ণায়ন, যেহেতু এখন বর্তমানে এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা হচ্ছে ইস্যু, সেহেতু হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিং মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়বে। তারপর উইন্টার মর্নিং, দেখো উইন্টার মর্নিং একটা হচ্ছে তোমাদের যদি একটা বলি যে 2017 সালে দেখা গেছে যে ফার্স্ট পেপারও আসছে উইন্টার মর্নিং, সেকেন্ড পেপারেও আসছে উইন্টার মর্নিং। তো উইন্টার মর্নিং মোস্ট ইম্পর্টেন্ট দেখা যায়, বলা যাচ্ছে না যে কি হবে। তারপর আসো যে ট্রি প্লান্টেশন, এই ট্রি প্লান্টেশনের কথাটা যদি বলি এটা ফার্স্ট পেপারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং হুট করে তোমাদের হচ্ছে সেকেন্ড পেপারে দিয়ে দিল, তখন কি করবে? ওই জন্য সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার দুইটার জন্যই ট্রি প্লান্টেশন ভালো করে পড়তে হবে। দেখা যাবে তুমি ফার্স্ট পেপারের জন্য ট্রি প্লান্টেশন পড়তেছো না, এই যে হচ্ছে উইন্টার মর্নিং পড়তেছো, তাহলে কিন্তু মনে করো দেখা যাবে যে যদি ফার্স্ট পেপারে ট্রি প্লান্টেশন আসে তখন কি হবে। তো সেই জন্য ট্রি প্লান্টেশন পড়ে রাখবে, এটা কিন্তু 90% ট্রি প্লান্টেশন কমন হচ্ছে 90%, অর্থাৎ 3 স্টার দিয়ে রাখো তোমরা 3 স্টার ট্রিপল আন্ডারলাইন দিয়ে রাখো। তারপরে ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এটাও 3 স্টার দিয়ে রাখো, এটাও 3 স্টার দিয়ে রাখো, হ্যাঁ এটাও 3 স্টার দিয়ে রাখো, এটাও 90% কমন আসার সম্ভাবনা। আমি তোমাদের 9টার মধ্যে 5টা কনফার্ম করে বলে দিব, এই 5টার মধ্যে পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে। এবং তারপরে দেখো এনভায়রনমেন্ট পলিউশন, এখন এনভায়রনমেন্ট পলিউশন এটাও 90% এর সম্ভাবনা আসার। তবে এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে যদি একটু বলি যে দেখো এনভায়রনমেন্ট পলিউশন এমন একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা পড়তেই হবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয়েরই জন্য। তারপর হচ্ছে ওয়াটার পলিউশন, ওয়াটার পলিউশন একেবারে তেমন নয়, তবে এটা হচ্ছে 90%, এটা হচ্ছে 90%, তবে এটা পড়তে হবে যদি পলিউশনের কিছু আসে। যেহেতু বর্তমানে অবস্থা সব পৃথিবীর অবস্থাই খারাপ, তো সেক্ষেত্রে যদি পলিউশনের কিছু আসে তাহলে ওয়াটার পলিউশন আর হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, এই দুইটার যে কোনো একটা আসবে। তার মধ্যে এনভায়রনমেন্টাল পলিউশন সবথেকে গুরুত্বপূর্ণ এবং ওয়াটার পলিউশন তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ। তারপর আসি স্কুল লাইব্রেরি। এখন দেখো স্কুল লাইব্রেরি বা আওয়ার স্কুল এগুলো হচ্ছে এই ক্লাস 6-7 এর এগুলো হচ্ছে পড়া। তারপরে এখন বলা যায় না যে স্কুল লাইব্রেরি আসতে পারে, স্কুল লাইব্রেরি হুট করে চলে আসলে তখন তুমি কি করবা? এই জন্য তোমাকে 8 নাম্বার হচ্ছে স্কুল লাইব্রেরি, এটা পড়ে রাখতে হবে, তবে কম পড়ে রাখবে। এটা যেমন আমি হলুদ দিয়ে যেগুলো হচ্ছে হলুদ করে রাখছি সেগুলো হচ্ছে 90%। তারপর এখন আসা আরেকটা আছে ট্রাফিক জ্যাম, মোস্ট ইম্পর্টেন্ট এটা ট্রাফিক জ্যাম। ধরো এটা 99%-এর উপরে যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে এই যে ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম তোমাকে এখন পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে, এটার কোনো মানা নাই, মানে এটা পড়াই লাগবে তোমাকে। দেখো তোমার যদি টার্গেট থাকে A+, ধরো তোমার টার্গেট যদি A+ থাকে তাহলে তোমাকে এই নয়টা প্যারাগ্রাফ, এই নয়টা প্যারাগ্রাফ অবশ্যই পড়ো, পড়লে তোমার কমন থাকবে এটা আশা করি। যেমন যেগুলো হলুদ দিয়ে দাগানো এগুলো হচ্ছে 90% এবং যেগুলা তোমার হচ্ছে গাঢ় নীল সবুজ করে দেওয়া আছে এগুলো কিন্তু হচ্ছে 99%। তো 99% গুলো যারা ভাবতেছো যে অল্প একটু পরেই ভালো রেজাল্ট করবো, তারা আমি বলবো যে এই যে হচ্ছে আমার এই কালার করা, মানে হচ্ছে নীল কালার করাগুলো এগুলা পড়বে, এই নীল কালার গুলা এগুলা পড়বে। তারপর দেখো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।